চাতুরি করিয়া মোরে চাতুরি করিয়া মোরে বান্দিয়া পিতেরি ডোরে, বিছে তো সাগরে বাসাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি।
খুব ভালো গাচ্ছ, তোমার গলাও ভালো, কিন্তু লাস্টে গিয়ে মনে হচ্ছে তুমি গলার পরে প্রেশার করছো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার মনে বড় আশা ছিল এখানে এক কলি গান গাওয়ার জন্য। আমি অনেকদিন যাবৎ চেষ্টা করি, তা সময় পাই না, চাকরি করি।
আপনি
আমি আমার বাড়িতে মূলত সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট, সিরাজগঞ্জ থেকে আসছি।
আচ্ছা,
আমি mujib pardeshi স্যার একটা গান করব।
কি করেন আপনি? করেন কি আপনি?
আমি স্যার গার্মেন্টস জব করি, এটা জামগড়াতে।
কোথায়? আচ্ছা, এই গার্মেন্টসের জবের পাশাপাশি আপনি এই সঙ্গীতটা ধরে আছেন, তো অনেক কষ্ট, একদম প্রাণ খুলে
জামগড়া।
বন্ধ ডিউটি করি স্যার।
কি নাম?
মোহাম্মদ আব্দুল মজিদ।
সুন্দর করে গান।
আব্দুল মজিদ।
চাতুরি করিয়া মোরে চাতুরি করিয়া মোহনে বান্দিয়া পিতেরি ডোরে, বিছে তো সাগরে বাসাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি, আমার সাদা দিলে কাদা লাগাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি। পিরিতি আগে বুঝি নাই, তুই পিরিতি শিখাইলি তাই, তুই নিষ্ঠুরে কেমনে কইরা ভুলি হাই। পিরিতি আগে বুঝি নাই, তুই পিরিতি শিখাইলি তাই, তুই নিষ্ঠুরে কেমনে কইরা ভুলি। আমি কত না সোহাগ করিয়া কত না সোহাগ করিয়া হাউসের পিরিতি শিখাইয়া, কত না সোহাগ করিয়া হাউসের পিরিতি শিখাইয়া, পিছে দোষাগরে বাসাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি। চাতুরি করিয়া মোরে
খুব ভালো গাচ্ছ, তোমার গলাও ভালো, কিন্তু লাস্টে গিয়ে মনে হচ্ছে তুমি গলার পরে প্রেশার করছো, জোর করে মানে।
চাতুরি করিয়া মোহনে বান্দিয়া পিতেরি
আমি হাসপাতালে ছিলাম
সামনে সামনে।
3 দিনে হাসপাতাল ছিলাম।
ডোরে, পিছে তো সাগরে বাসাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই
আমি হাসপাতাল থেকে স্যার রেজিস্ট্রেশনটা করছি। আমার গলাটা, আমার ঠান্ডা জ্বর, 3 দিন হাসপাতালে ভর্তি ছিলাম। তারপরেও আমি
আচ্ছা ঠিক আছে,
এখানে।
গেলি, আমার সাদা দিলে
ঠিক আছে, আমরা পরবর্তীতে আরো ভালো শুনবো।
জি স্যার।
কাদা লাগাই গেলি রে বন্ধুয়া,
আপনি চলে আসেন।
খুশি।
সাদা।
গানে গানে সেরা, গানে গানে সেরা।